চুপ চুপ। হাই বন্ধুরা, টাটা সবাইকে, শুভ দুপুর জানাই। আর আজকে পুরো ঠান্ডা পড়ে গেছে, আমি সেই জন্য সোয়েটার পরে নিয়েছি। দেখো পুরো ঠান্ডা, মানে একদম রোদের মুখ দেখা যাচ্ছে না। তো সবাইকে নমস্কার, শুভ দুপুর। আমারই মানে একটা লং ভিডিও দরকার আছে, সেজন্য করছি। তো তোমরা কি করছো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর খাওয়া দাওয়া কি হয়ে গেছে নাকি? আমার কিন্তু সকালে হয়ে গেছে। এখন আজকে যেহেতু রবিবার না, আজকে কাজ অনেক ছিল, কাজ হয়ে গেল। এখন স্নান টান করে ভাবছি কয়টা ভিডিও করে নিই। তো আজকে নাইটি পরে করলাম। আর রেডি হতে ইচ্ছা হচ্ছে না, প্রচুর ঠান্ডা সেই জন্য। তো কেমন আছো সবাই বলো, আর কেমন লাগতেছে ভিডিওগুলো বলবে অবশ্যই।
No, no, no,
আজকে এইভাবে বানাচ্ছি, আর রোজ রোজ কি বানাবো না, বানাতে তো অনেকটা ইয়ে লাগে। তো আজকে যেহেতু ছুটির দিন আর তাড়া নেই, আর আমার ভিডিও বানা হয়ে গেল, আর বানাবো না, ভালো লাগে না আমাদের ঠান্ডাটার জন্য।
চল না মা ওদিকে।
যাবো তো।
আমার টিপটি মজা দা, আমার মুখটা তুপে গেছে,
আজকে অনেক সকালে উঠা হয়েছে, অনেক সকালে উঠে। টিপটা কি করলি?
টিপটা হারিয়ে গেল, আমি নেইনি তো।
চুপ করে থাক।
চল না মা ওদিকে।
তো অনেক সকালে উঠা হয়েছে, সেই জন্য ঘুম পাচ্ছে। আর আমি আজকে সকালে উঠে রান্না টান্না করে আবার একটু শুয়েছিলাম, ঠান্ডাতে একবারে ভালো লাগছে না। আর কাজ না করলেও হয় না, কাজ টাজ হয়ে গেছে। তো এখন এখন আমার আর কোনো কাজ নেই। এখন আশায় মানে আমার ভাইয়ের ছেলে আসার কথা আছে, আসতে পারে। তো ওরা আসলে আবার রান্না বান্না শুরু করব। তো এখন একটু আরাম করি, যেহেতু এখন কাজ নেই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। আর বাইরে একটু যেতে পারি, কারণ বাইরে হওয়া বাড়িতে হওয়া, আর রোদ নেই। তবুও দেখি মেয়েটা বাইরে যাওয়ার জন্য তার লাগাইছে, মা বাইরে চল বাইরে চল, একটু ওকে ঘুরে নিয়ে আসি, কারণ ও তো রোজ স্কুলে যায়, বাড়িতে থাকে না। এই যে রোদ দেখো, রোদের মুখ দেখা গেল একটু এই জায়গাটাতে, প্রচুর মানে রোদের মুখটা আসলো একটু। আর আমাকে ভালো লাগতেছে রোদে দাঁড়িয়ে। দেখো শুধু সূর্যটার চোখটা, মানে সূর্যটা দেখতে পাচ্ছি চোখে, কিন্তু কিছু না। আর রোদটা লাগতেছে না, এতটাই মানে নর্মাল রোদ। মানে এখন যেহেতু যতদিন যাচ্ছে না তত এই রোদটার রোদ রোদের পাওয়ারটা কমে যাচ্ছে, আর কদিন পরে আরও কমে যাবে।
এত লঙ্কার বসে
জানুয়ারি জানুয়ারি মাসে সবটাই কিন্তু রোদ্রু থাকবে না অতটা, ফেব্রুয়ারি থেকে আবার শুরু হয়ে যাবে গরম হালকা হালকা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে কালকে একটা ভিডিও বানিয়েছিলাম আমি, কালকে অন্য ড্রেস পরেছি, আজকে আবার অন্য। তো ফাইনালি হয়ে গেল এটা ভিডিও। আর এখনও হয়নি, তিন দু মিনিট হয়েছে। পাঁচ মিনিটের ভিডিও করবো, প্রচুর বড় করবো, ছোটো ভিডিও ভালো লাগে না। ছোটো ভিডিও আবার লং ভিডিওর মতো কাজ করে না, ছোটো লং ভিডিও হলে পাঁচ মিনিটে ঠিক আছে, কেউ তো দশ মিনিটও দেয়, অত বড় আমি করতে পারি না, সেই জন্য ছোটো ছোটো করি। আর দেখো আমি ভিডিও করতে করতে চুলও শুকিয়ে গেল, কারণ এমনি চুলটা শুকায় না। আর এখন বাইরে একটু যাব, বাইরে তো অতটা মানে বললাম তো রোদ নেই, তবু একটু যাই ঘুরে আসি। মেয়েটা তার লাগাইছে সেই জন্য, নাহলে আমি কিন্তু বের হই না, দুপুর টাইমে বের হই না এখন। আগে হতাম, এখন একদম না, ছয় সাত মাস থেকে একদম বার হই না অতটা। কোনোদিন হঠাৎ বার হই, বলা যায় না।
ঠান্ডার জন্য কিছুই ভালো লাগছে না, শুধু খাওয়াটা ভালো লাগছে। গরম গরম ভাত খাও আর লাফা শাকের ঝোল দিয়ে খাই, খেতে অনেক টেস্টি। আর আমি এখান থেকে প্রতিদিন শুধু লাফা শাকে খাই, লাফা শাক এতটাই টেস্টি লাগে আমাকে। কারণ লাফা শাকের ঝোলটা যখন ভাত ঠান্ডা হয়ে যায়, লাফা শাকের ঝোলটা গরম করে দিই, তখন কিন্তু ভাতটা গরম হয়ে যায়। আর এমনি অন্য সবজি হলে অতটা গরম হয় না, আর সেই জন্য আমি লাফা শাক রোজ করি। আজকে করেছি, কালকে কালকে করিনি, পরশু দিন করেছিলাম, কালকে লাউ সবজি করেছিলাম। তো এখন ফাইনালি হয়ে গেল, তো কী আর না। আর এখন এটা পাঁচ মিনিটের করে রেখে দেবো, কিন্তু পোস্ট কখন করবো জানি না, যখন দরকার আছে করতে লাগবে, সেজন্য করে রেখে দিচ্ছি। আর আমার হয়ে গেল ভিডিও, একবারই ভিডিও বানা হয়ে গেল। রোজ রোজ কী করবো আর কি বানাবো, এইভাবেই বানাই, এইভাবেই তোমরা দেখবে, একটু সাপোর্ট করবে, কারণ বেশি ভালো ভালো বানাতে পারি না। আর দেখো তুলসী গাছ, তুলসী পাতার সেন্টটা কিন্তু সেই সুন্দর।
দেখি তো, দেখি না
তুলসী পাতা তোমরা খালি পেটে তোমরা চাবিয়ে খেলেও অনেকটা উপকার আছে। তুলসী পাতাতে অনেক কিছুই ভালো, কাশি ভালো হয়, পেটের পেটের লিভার ভালো থাকে, অনেক কিছু মানে ভালো। আমি কিন্তু অতটা খেতে পারি না, আর যারা খায় তাদের কিন্তু খুব ভালো। তুলসী পাতা রোজ তিনটা চারটা করে যদি চাবিয়ে খাওয়া যায়, শরীরের পক্ষে অনেক ভালো, রসটা খুব উপকারী জিনিস। তো সবাই তো খেতে চায় না আর খায় না, না ওইভাবে তুলসী পাতা এই যে পুজোতে প্রসাদে দিলেই ওইটাই খেতে চায় না, কেউ কেউ ফেলে দেয়। আমি কিন্তু খেয়ে নিই, আমি ওইটা ইয়ে করি না, খাই। এমনি খাওয়ার টাইম পাচ্ছি না আর খাই না।
কুইটা মা
তুলসী পাতা তো হয়ে গেছে ফাইনালি।
পাতা।
এখন একটু এই রোদের রোদটা এসেছে, সেই জন্য বাইরে একটু যাব হালকা শুধু ঘুরতে, দেখি কেউ আসতে পারে। আমার ভাইয়ের বউ আসতে চাইছে আজকে, বলা যায় না, এখন ফোন করবো কি আসবে কিনা। আসলে তো আমাকে রান্না করতে লাগবে, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। আর কাছে বাজার আছে, বাজার থেকে মাংস নিয়ে আসবো ব্যাস।
মা আজকে যাবো না টিউশনি?
হ্যাঁ,
আজকে যাই না, না আজকে যাবো না, তুই না ছাড়া আমি যাবো না।
টিউশনে যেতে লাগবে। তো ফাইনালি হয়ে গেছে আজকের মতো এখানে।
মা শুন না, মা তুই তুই না গেলে আমি যাবোই না।
চুপ চুপ চুপ, দেখো রোদটা এখানে কত সুন্দর।
হয়
এই যে এখন রোদের মুখটা দেখা যাচ্ছে, দেখলে কতটা ফুটফুট করে রোদটা দিচ্ছে। আর আমি এখন ভিডিওটা হয়ে গেল আমার অলরেডি। কিছু কিছু স্বপ্ন মনে মনে যত্ন তো হয়ে গেছে ফাইনালি ভিডিও করা আমার। এখন চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরে চলে আসলাম। মাথা শুকিয়ে গেছে প্রচুর, মানে অনেকটা শুকিয়ে গেছে, আর টেনশন নেই মাথাটার জন্য টেনশন, মাথা নষ্ট করে কিন্তু কিছুই ভালো লাগে না। তো তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।
ম্যাডাম চিনি দেয়নি না, চিনি দেয়নি এখানে, তাই জন্য টেস্টি খাবে না।
কি হ্যাঁ বাইরে ইয়ে আসছে, হ্যাঁ ইয়ে দিতে চাল দে তো।
ও হ্যাঁ।
তো সবাইকে নমস্কার। এই ভিডিওটা আবার ছ মিনিট হয়ে গেল আজকের মতো এখানেই। আবার নেক্সট ভিডিও দেখতে পাবে, কি দেখি কি ভিডিও বানাই, এটাই ভিডিও বানাবো যেভাবে বানাচ্ছি। তো নমস্কার সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।